বন্ধুরা, আপনি সবাই ভালো আছেন? আজকে আমি চলেছি নতুন একটা রেসিপি নিয়ে। বাচ্চারা যারা টিফিন খেতে চায় না, টিফিন নিয়ে যেতে চায় না স্কুলে, তাদের জন্য একটা নতুন রেসিপি। তাই সেটা আপনারা সবাই দেখুন, সবাই খুব ভালো লাগবে দেখতে। তো আমি এখানে কড়াইতে একটু ঘি দিয়ে দিচ্ছি। কড়াইটা গরম করে নিয়েছি, নিয়ে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে ঘিটা একটু গরম হয়ে গেলে ওতে আমি দিয়ে দেবো একটু জিরে ফোড়ন দিয়ে দেবো। বা ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে জিরেটা ফোড়ন দেবো। তো তার জন্য তার আগে একটা কথা বলে নিচ্ছি, বাচ্চারা তো স্কুলে যায়, টিফিন নিয়ে যেতে চায় না, টিফিন খেতে চায় না, তো আমরা অনেক কিছু করে বানিয়ে দিই, তারা খায় না। তো আজকে একটা ঠিক বাচ্চাদের জন্য একটা টিফিন আমি বানাচ্ছি, খুব সুন্দর একটা রেসিপি, অনেক সহজে বা অনেক সুন্দরভাবে তৈরি করা হয়ে যাবে। তো দেখুন, এবার এখানে আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ঘির মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেগুলো কি ভাজে ভাজে হয়ে গেলে ভাজে ভাজে হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে। তো এবার আমি জল দিয়ে দেবো, কারণ জিরেটা যদি আমি সেই ঘিতে দিচ্ছি, তারপরে যদি জিরেটা ভাজি না হয়, দেখুন আমি জল দিয়ে দিচ্ছি, তাহলে তো বেশ ভালো লাগবে না। ওই জন্য জিরেটা একটু ভাজি ভাজি হয়ে যাবে, তারপরে আমি জল দিচ্ছি। মানে মেপে দিচ্ছি না, বেশি একটা অনুমান মতন যে আমার এতটা জল আমার প্রয়োজন আছে, তো সেইগুলোই। এবারে আমার জলটা ফুটে উঠবে, ফুটে ওঠার মতো অপেক্ষা করব। আর দেখুন সুজি দিয়ে কত সুন্দর একটা রেসিপি বানাবো। সুজি আলু মানে ঘরে থাকা যেই জিনিসগুলো আমাদের সবসময় ঘরে থাকে আমাদের, ঠিক সেইগুলো দিয়েই বানাবো। যে আমি এটা বানাতে গেলে দোকান থেকে এক্ষুনি এগুলো আনতে হবে সেগুলো না, আমাদের সুজি, চিড়ে, তারপর বাদাম, তারপরে এবার আলু, পেঁয়াজ, রসুন, এগুলো তো আমাদের ঘরে আমাদের সবসময় থাকে। এই দেখুন আমার জলটা সুন্দরভাবে ফুটে গেছে। এবারে আমি দিয়ে দেবো এতে সুজি দিয়ে দেবো। লবণ দিয়ে দিচ্ছি আগে একটু, লবণটা দিয়ে পরিমাণ মতো ওতে যতটা লবণ লাগবে সেই পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি। নিয়ে সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। আমি যদি গ্যাসটা খুব বাড়িয়ে রাখি, এরম টকবক করে ফুটতে থাকে, তাহলে কিন্তু সুজিটা দিলে দলা দলা হয়ে যাবে বন্ধুরা। তো আমি দেখুন এই বাটিতে এক বাটি সুজি, মানে 250 গ্রাম সুজি আছে এর মধ্যে। 250 গ্রামের সুজির প্যাকেট কিনে এনেছিলাম, এর ওতে পুরোটাই ঢালা, বাটিটা কিন্তু অনেক খোল আছে ভিতরে। তো বন্ধুরা, আর এবার দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, মানে এটা এর মধ্যে দিলে দুটো একসাথে মিশিয়ে দেবে, অনেকটা ভালো লাগবে। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন। আর শুধু সুজি দিয়েও হতে পারে, আবার ওর সাথে একটু আটা ময়দা বা যা খুশি দিতে পারেন আপনারা। আর শুধু সুজি দিয়েও হয়, তবে এটা দু রকম একটু দিচ্ছি। সুজিটা আমার একটু কম হয়ে গেছে, তার জন্য এই দু রকম দিচ্ছি। দিয়ে আমি কিন্তু গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি।
কমে দিয়ে জলটা সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। এবার সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিয়ে ওটাকে সুন্দর করে মাখিয়ে নেব।
রাতে যেতে হবে।
আর এইটা যতটা শক্ত হবে ততটা কিন্তু বেলতে ভালো হবে, তবে একটু বেশি সময় ধরে মাখতে হবে। তাহলে যত সুন্দর মাখা হবে ততটা পরে বেলা যাবে সুন্দর। এটাকে এবারে কড়াইতে রেখে বা সুন্দর করে চামচ দিয়ে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে ঘুরিয়ে ঘুরিয়ে এর ডোটা তৈরি করে নিচ্ছি। এবারে কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি, কেননা এটা আমার হচ্ছে কেন এবার এতে ফেলে একটু নাড়াচাড়া দিয়ে ওটা যেন দলা বেঁধে না যায়, সবার সাথে সবার এটা লেগে যায়, তার জন্যই একদম পুরো কড়া থেকে ছাড়িয়ে যাচ্ছে, দেখেছেন? তার মানে এটা একদম পুরোপুরি হয়ে গেছে। আর আমি কিন্তু হাত দিয়ে দেখছি আমার হাতে কিন্তু জড়াচ্ছে না। তো এবার এটাকে আমি নামিয়ে নেব, একটা প্লেটে তুলে নিচ্ছি। ওই দেখুন, আবার আমি হাত দিয়ে দেখছি যে এটাকে কেমন হয়েছে কতটা। আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি আরও 2 মিনিট আগে। আর কড়াইটা যে গরমটা ছিল সেই গরম চরমে নাড়া দিয়ে গরমে গরমে আমি ওটা কিন্তু গায়ে একটু লেগে নেই। আর দেখুন কী সুন্দর হয়ে গেছে, খুন্তিতে কেটে কেটে দেখাচ্ছি। এবার আমি প্লেটে তুলব। বেশ সুন্দরভাবে এটা প্লেটে তুলে নেব সবগুলোকে। এরা কিন্তু ঢাকা দিয়ে রাখা লাগবে না, এটা এইভাবে থাকবে। আর তার মধ্যে আমি কড়াইটা পরিষ্কার করে কড়াইটা ধুয়ে কড়াইতে তেল দিয়ে গরম করে নিচে নিয়ে বেরোতে জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর আমি ওর ভিতরে যে পুরটা দেবো, মানে যেটা আমি বানাবো তার ভিতরে আমি যে পুরটা দেবো সেই পুরটা এবার তৈরি করব। তার জন্য আমি এবারে গোটা বাদাম দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দেওয়ার পরে বাদামগুলোকে যদি প্রথমে না দিই তাহলে ভাজা ভাজা হবে না, কাঁচা থেকে যাবে। যদি আগে পেঁয়াজ দিয়ে দিই তারপরে বাদাম দিই তাহলে কিন্তু বাদামটা কখনো ভালো ভাজা হবে না, কাঁচা থেকে যাবে। তার জন্য আমি প্রথমে বাদামটা দিয়ে ভালো করে ভাজি করে নিচ্ছি। আর সর্ষের তেলে দিলে তো একটু গেজা গেজা হয় তো বন্ধুরা, তা আমি বাদামটা দিয়েছি, দিয়ে সুন্দরভাবে ভাজা করে নেবো বাদামটা। বাদামটা ভালো ভাজা হয়ে গেলে তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, পরের অংশগুলো পরে দেবো। আগে বাদামটা একটু ভাজা করে নিতে হবে, তাহলে ভাজা বাদামটা যখন ওর সাথে গালে পড়বে অনেক ভালো লাগবে খেতে। আর এখানে চাইলে আপনারা বাদামের জায়গায় যদি ঘরে নারকোল থাকে আপনাদের, তো ছোটো ছোটো পিস করে আপনারা এই নারকেলগুলো কেটে দিতে পারেন, কুড়িয়েও দিতে পারেন। আবার কুড়িয়ে দেওয়ার চেয়ে ছোটো ছোটো পিস করে দিলে এগুলো গালে পড়বে, বেশ মুখে পড়বে, অনেক ভালো লাগবে খেতে। তাই এটা আপনাদের খুশি। আর এই বাদামটাও কিন্তু বেশ ভাজা বাদাম মুখে পড়লে অনেক ভালো লাগবে। তো সেই কারণে বাদামটা যতক্ষণ ভাজানো হচ্ছে একটু অপেক্ষা করতে হবে। বাদামটাকে তো ভেজে নিয়েছি সুন্দরভাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি একটু বেশি করে দিয়েছি বন্ধুরা।
পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে, ভালো করে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিয়ে নিয়ে। আর এবার দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কাটা খুব বেশি পরিমাণে দিচ্ছি না, যে যদি বাচ্চারা খায় তাহলে লঙ্কাটা অনেক কম লাগবে। আর যদি এই লঙ্কা কুচি করে দেবো, আবার লঙ্কা গুঁড়ো দিলে অনেক বেশি ঝাল হবে। যদি বড়োদের জন্য আপনি এই টিফিনটা বানাবেন তাহলে কিন্তু আপনি লঙ্কা বেশি করে দিতে পারেন। আর যখন বাচ্চাদের জন্য বানাবেন তখন হালকা পাতলা একটু লঙ্কা কুচি করে দিতেও পারেন। আবার যদি মনে করেন না এ ওরা বোধহয় খেতে পারবে না, লঙ্কাটা দেবো না, তাহলে দেবেন না। তা যখন বড়োদের বা সবাই মিলে খেয়ে খাবার জন্য বানাবেন তখন আপনারা একটু লঙ্কাটা বেশি দিলে ঝাল ঝাল একটু ভালো লাগে খেতে। আর ছোটোদের গালেতে লঙ্কা কুচি পড়লে ওরা তো ফেলে দেবে। তা আর লঙ্কা কুচি করে দেবো মানে বড়োদের গালে যদি ওই যে এক কামড় একটা লঙ্কা পড়ে, তারপরে একটা বাদাম পড়ে, বা এইভাবে পড়লে বেশ খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো সে কারণে আজকে আমি লঙ্কাটা কুচি কুচি করে দিচ্ছি, একটু খুব কম দেয়নি, খুব বেশি দেইনি। আর লঙ্কার গুঁড়োটা আজকে দেবো না, লঙ্কার গুঁড়োটা ছাড়াই আজকে লঙ্কা কুচি করে দিয়ে করবো। একটু ঝালটা একটু কম দেবো, কেন বাড়িতে বাচ্চা আছে, তারা খেতে পারে না ওই ঝালটা বেশি হলে, তো সেই কারণে আজকে একটু ঝালটা কম দিচ্ছি। আর দেখুন আমার এইগুলো কিন্তু বেশ ভালো সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে এখানে আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম। আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে বেশ একটু চটকে এমন সুন্দরভাবে রেখেছিলাম যেন একবারে শক্ত হয়ে না যায়। তো সেই আলুটা আমি এবারে এতে দিয়ে দিলাম। আর সব কিছু তো বন্ধুরা দেখানো যায় না, তাহলে সব কিছু দেখা থাকলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো সেই কারণে আপনাদের সবারই সময় কম, ওই জন্য আমি সব কম কম করে যেগুলো দেখানোর প্রয়োজন সেইগুলো দেখাই। তো তার আগে বলে নেই, লবণ হলুদটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, সেগুলো আপনারা ঠিক দেখে নেবেন। আর প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন, যে এতটা জিনিসই এই পরিমাণটা লাগবে ঠিক সেই পরিমাণ মতন আপনারা সেটা দিয়ে দেবেন। আর এটাও সুন্দরভাবে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব, নিয়ে এই এটা বানিয়ে নিতে হবে, যেন হলুদ দোবাটা হয়েছে, হলুদটা যেন কাঁচা গন্ধ না বেরোয় সেই হিসেবে সুন্দরভাবে এটা করে নিতে হবে বন্ধুরা। তো প্লিজ বন্ধুরা একটু আমার ভিডিও যারা দেখতে আসবেন দয়া করে একটু লাইক দিয়ে দেবেন আর একটু সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, প্লিজ প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা এখানে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি চিড়ে। এই চিড়েটা কিন্তু আমি একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভালো সুন্দর করে ধুয়ে তারপরে ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর করে ধুয়ে ভিজিয়ে রাখিনি, পরে জল থেকে তুলে রেখেছিলাম। তো সেই চিড়েটা আমি এতে দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো এটার মধ্যে এই চিড়েটাও আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে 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 একটু ভালো সুন্দর করে বানিয়ে দেবে। আপনারা কোনো চিড়ের ভাত রান্না খেয়েছেন? এমনি তো ভাত খেয়েছেন, তো চিড়ের ভাত একদিন আপনাদের রান্না করে আমি দেখাবো যে চিড়ের ভাত কীভাবে রান্না করতে হয়। তো অবশ্যই আপনারা যদি কেউ কমেন্টে জানান যে চিড়ের ভাত দেখতে চান, তো অবশ্যই আমি যে তখন চিড়ের ভাতটা রান্না করবো, তার আগে করবো না। তো সেই কারণে আজকে আমি আপনাদের মনে করে দিলাম চিড়ের ভাত কিন্তু রান্না করা যায়, অনেক সুন্দর লাগে।
বন্ধুরা এখানে দেখুন আমার এটা বেশ প্রায় তৈরি করার মতন হয়ে গেছে। এবার লাস্টে একটু বাকি আছে, জিরে গুঁড়ো দিচ্ছি আর একটু ধনের গুঁড়ো একসাথে মিক্স করে একটু দিয়ে দিলাম। সবসময় সব রকম মশলা সব কিছুতে দেওয়া যায় না, প্রয়োজন হয় না। কিছু কিছু জিনিসে কিছু কিছু মশলা আছে সেগুলোই শুধু দিতে হয়। তো দেখুন আমার সব নামানো হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি এবার নামিয়ে নিয়ে এসেছি। নামিয়ে নিয়ে আসার পরে এই যে সুজিগুলো রাখা ছিল, সুজিটা মাখতে হবে, তার জন্য হাতে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি। নিয়ে এবার সুন্দরভাবে চটকাতে হবে। ওটা যত সুন্দরভাবে মেখে নিতে পারবো তত কিন্তু সুন্দরভাবে ওটা বেলা যাবে। যদি দেখা যাচ্ছে যে কানাগুলো বড্ড কেটে কেটে যাচ্ছে, কিন্তু কেটে কেটে গেলে তাহলে বুঝতে হবে ভালো সুন্দর মাখা হয়নি, তাহলে আবার একটু ভালো করে মেখে নিতে হবে। তো এখন এটা সুন্দরভাবে মাখবো, তাহলে আপনারা দেখতে থাকুন যে এটা হাতে আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এটা একটু ভালো শক্তশক্ত হয়ে গেছে। আর বন্ধুরা এটা একটু শক্তশক্ত হলে কিন্তু আরও বেশি ভালো বেলা যায়। এই যে আমি চটকে তিনটে ওর দলা বানিয়ে নিয়েছি, তো দুটো দলা আছে, আমি একটা দলা বেলবো। এইটা বেলে দেখবো যে কতটা আমার মাখাটা সুন্দর হয়েছে। যদি দেখি খুব ভালো মাখা হয়নি, কানাগুলো কেটে কেটে যাচ্ছে, তাহলে ওইগুলোকে আরও একটু সুন্দর করে মেখে নেবো, নিয়ে তারপরে আমি এগুলোকে বানাবো। আর যেখানে সুজি সেখানে তো একটু জানেন তো কানাগুলো একটু ফেটে ফেটে যাবে, একেবারে সুন্দর হবে না। আর আমি দেখুন কতটা শক্ত হয়েছে, আমি কিন্তু এইটা দিয়ে কি কেউ কেউ এইভাবে ওইভাবে উল্টো উল্টো দেয়, দেয় না, কিন্তু আমি কিন্তু এটাকে উঁচু করে করে উল্টো উল্টে দিয়েছি, দিয়ে নিয়ে বেলছি। তো এবার আমার কানাগুলো একটু বেশি ফেটে ফেটে গেছে, ওই জন্য আমি এইগুলোকে বানানোর পরে ওইগুলোকে আবার একটু চটকে সুন্দরভাবে বানিয়ে নেবো, তারপরে এগুলো আর এইভাবে কানা কেটে কেটে যাবে না। এবার আমি এটা যে প্লাস্টিক একটা গ্লাস নিয়ে নিচ্ছি, তো আপনার প্লাস্টিক গ্লাস না থাকে, আপনার কাছে এমনি যে কোনো গ্লাস থাকে ঠিক এরকম বড় ধরনের কানা এরকম সুন্দর, সেই গ্লাস দিয়ে আপনারা ঘুরিয়ে এইগুলো বসিয়ে কেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা এরম বড় করে পেলে নিয়ে তো এইভাবে কেটে নিলে সব কটা কিন্তু একই সমানেই হবে। আর আমি যেটা বানাবো একটা একটা দুটো করে এরম পিস লাগবে, তো আমি এইভাবে <clears throat> বেলে নিলে একসাথে অনেকগুলো করা হবে। আর এই যে বাকি অংশগুলোকে আমি আবার সুন্দর করে মেখে আবার বানিয়ে নেবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব মোটা না খুব পাতলা না, আর সবগুলো <coughs> একদম একই মাপের হবে, একদম ছোটো বড় 19-20 কোনোটাই হবে না বন্ধুরা। দেখুন এখানে আমি 5টা একসাথে কেটে নিয়েছি। তো এবার ওইগুলোকে আবার সুন্দর করে মাখবো, মেখে একইভাবে তৈরি করে নেবো। কিন্তু তার মধ্যে সময় থাকলে আবার একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখুন মাখার পরে আবার এইটা কিন্তু আমি যখন বেলে কাটছি দেখুন কানাগুলো কিন্তু একটু ফাটেনি। এই মাখ যত সুন্দর করে মাখা যাবে তত সুন্দর ভালো হবে। আর সুজি তো জানেন যে একটু কানা কেটে যায়, যেমন চালের গুঁড়ো দিয়ে কিছু বানাতে গেলে কিন্তু সেটা কিন্তু বেলতে গেলে কানা কেটে কেটে যায়, আর যে কোনো একটা জিনিস। আর এটাও তো আমি ধরো সুজি দিয়েই বানিয়েছি, তো অবশ্যই করে এটাও তো এরকম হতে পারে। তাও দেখুন কতটা সুন্দর হয়েছে, সুন্দর করে মেখে নিয়েছি বলে। আবার দেখুন এখানেও ওর কতগুলো হয়ে গেছে, আর বাকিগুলোকেও আমি হচ্ছে কিনা আবার এইভাবে ঠিক বেলে নেব।
দেখুন বন্ধুরা, আমার সবগুলো হয়ে গেছে দুই প্লেটে। দেখুন, কিন্তু এবারে আমার লাগবে একটার সাথে একটাই হবে না, দুটো দুটো করে লাগবে। তো আমি দুটো দুটো করে এখানে তুলে নিয়েছি। আর এখানে আমি সেই হিসাবে গুনে আলু বানিয়ে নিয়েছি, ওখানে চ্যাপটা চ্যাপটা করে। তো এখানে এবারে আমি একটা করে ওই নিচ্ছি আর আলুর ওইটা বসিয়ে দিচ্ছি, দিয়ে একটু চেপে ধরে নিয়ে ওর উপরে একটু হালকা করে একটু ডিজাইন করে দেবো, মানে একটু চাকুর উল্টো পিঠ দিয়ে একটু সামান্য একটু টেনে দেবো। হাতে নিয়েও করা যায়, এটা প্লেটে রেখেও করা যায়। তা আবার একটা এইভাবে দিচ্ছি, এই দেখুন। এবার আমি চাকু দিয়ে ডিজাইনটা করব। চাকুর উল্টো পিঠটা একটু চাপ দিলেই হয়ে যাবে, একটু একটু যাতে দেখতে একটু ভালো লাগে, বাচ্চারা খাবে তো সেই জন্যই একটু ওদের কাছে ভালো লাগলেই আমাদের কাছে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে ওপরে। এটাও আমি ওইভাবে চাকুর উল্টো পিঠ দিয়ে একটু ডিজাইন করে দেবো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর। এইভাবেই আমি সবগুলোই ডিজাইন করে বানিয়ে নিয়েছি। এই সব তো দেখানো যায় না বন্ধুরা, অনেকটা সময় লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই দেখুন সবগুলো কতটা সুন্দর দেখতে লাগছে। আর ভিডিওটা মেলা বড় হয়ে গেলে কিন্তু সময় আপনাদের নেই, আমাদেরও নেই। তো বন্ধুরা তেলটা আমার এতে ঢালে বেশি হয়ে গেছে, তেল আমি কমিয়ে নেবো, কারণ না কমিয়ে নিলে এতটা তেলে দিয়ে ভাজতে পারবো না। তারপরেও আমি একটু দিয়ে দেখছি যদি ভালোভাবে ভাজা যায়। এতটা তেলে আমি ওগুলো দিতে গেলে আমার হাতে তেল লেগে যাবে বন্ধুরা, এতে একটু কম তেলেও ভাজা যাবে সুন্দরভাবে। তো ওই জন্য আমার এবার তেল কমাতে হবে বন্ধুরা। দেখুন আমি তেল কমিয়ে নিয়েছি, নাহলে আমি হাত দিতে গেলেই আমি এবার ছাড়তে গেলে এবার হাতে জড়িয়ে যাচ্ছে, তেল লেগে যাচ্ছে। তো বন্ধুরা এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি, উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। আর ওপরের ডিজাইনগুলোও কিন্তু একদম আছে সুন্দরভাবে। আর এইভাবে কিন্তু তেল ঝরে ঝরে তুলে নিতে হবে, আর অল্প অল্প তেল দিতে হবে। এতে আর একটু তেল দিয়ে আবার তিনটে করে দিয়ে ভেজে নেবেন বা দুটো করে দিয়ে। এই দেখুন বন্ধুরা সব কড়াই ভেজে নেওয়া হয়ে গেছে আমার, সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তা দেখুন কতটা সুন্দর, কতটা ভালো লাগছে দেখতে। তা যে কোনো বাচ্চা দেখলেই খেতে চাইবে যে এতটা সুন্দর হয়েছে দেখতে। আর এগুলো কিন্তু এছাড়া বেশি ভাজা যাবে না, কারণ সুজি দেওয়া আছে। এই ভাজাটাই একদম ঠিকঠাক পারফেক্ট আছে <clears throat> ভাজাটা, এর চেয়ে বেশি ভাজার দরকার হয় না। তার অনেকটা ভালো লাগে দেখতে, অনেকটা সুন্দর লাগছে বন্ধুরা। তো আপনারা অবশ্যই করে একবার বানিয়ে দেখবেন এইভাবে, খেতে কতটা সুন্দর লাগে। আর অবশ্যই।